স্কুলে পড়াশোনার পাশাপাশি যাতে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ুয়ারা দুপুরে পেট পুড়ে খাওয়া দাওয়া করতে পারে, তার জন্য মিড ডে মিলের ব্যবস্থা করা হয়ে থাকে। মূলত পড়ুয়াদের যাতে খালি পেটে পড়াশোনা করতে না হয় এবং তাদের পুষ্টি যাতে বজায় থাকে, তার জন্য সরকারের তরফ থেকে এমন ব্যবস্থা করা হয়েছে। দীর্ঘদিন ধরেই এই ব্যবস্থা চলে আসছে। মিড ডে মিলের খাবারের মেনুতে মূলত ভাত, ডিমের কারি, তরকারি, ডাল ইত্যাদিই থেকে থাকে। তবে মাঝে মধ্যে কোনো কোনো স্কুলের একান্ত উদ্যোগে পড়ুয়াদের পাতে পড়তে দেখা যায় মাংস থেকে শুরু করে অন্যান্য লোভনীয় খাবার দাবার। ঠিক সেই রকমই এবার একটি স্কুলের চার পড়ুয়ার উদ্যোগে পড়ুয়াদের শেষ পাতে পড়ল লোভনীয় খাবার। কারা এমন উদ্যোগ করলো, কোন স্কুলে এমন উদ্যোগ চালু হলো, চলুন আগে দেখে নেওয়া যাক। সোমবার এমন উদ্যোগ নেওয়া হয় সিউড়ি ১ নম্বর ব্লকের অন্তর্গত করিধ্যা গ্রাম পঞ্চায়েতের করিধ্যা যদুরায় মেমোরিয়াল অ্যান্ড পাবলিক ইনস্টিটিউশনে। ওই স্কুলের অষ্টম শ্রেণীর চারজন ছাত্রীর গত জুন মাসে জন্মদিন ছিল। তাদের জন্মদিন উপলক্ষে নিজেদের টিফিন খরচ বাঁচিয়ে অন্যদের মুখে হাসি ফোটাতে এমন উদ্যোগ নেওয়া হয়। সবচেয়ে বড় বিষয় হলো, ওই চারজন ছাত্রীর মধ্যে তিনজন ছাত্রীর অভিভাবক রাজমিস্ত্রির কাজ করেন। তবে তাদের উদার মনোভাব এমন উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে কোনো বাধা প্রতিবন্ধকতার কারণ হয়ে দাঁড়ায়নি। ওই স্কুলে এমনিতেই তিথি ভোজনের আয়োজন করা হয়ে থাকে। তিথি ভোজনের মূল উদ্দেশ্য হল শিক্ষক শিক্ষিকার বিবাহ বার্ষিকী, শিক্ষক শিক্ষিকার সন্তানদের অথবা কোনো পড়ুয়ার জন্মদিন উপলক্ষে রকমারি খাবারের আয়োজন করা হয়। এতদিন পর্যন্ত শিক্ষক শিক্ষিকারাই এই সকল আয়োজন করে থাকতেন। তবে এবার ওই চার ছাত্রী নিজস্ব উদ্যোগে এমন তিথি ভোজনের আয়োজন করে থাকে। ওই চার ছাত্রী তাদের টিফিনের খরচ বাঁচিয়ে 200 টাকা করে মোট 800 টাকা জমা করে। এরপর সেই টাকা তুলে দেয় স্কুলের শিক্ষক শিক্ষিকাদের হাতে। তাদের ইচ্ছে অনুযায়ী সোমবার মিড ডে মিলের খাবারের শেষ পাতে স্কুলের পড়ুয়াদের দেওয়া হয় মিষ্টি। এদিন পড়ুয়াদের পাতে যে সকল খাবার পড়েছিল তা হলো ভাত, ডাল, ডিমের কারি আর মিষ্টি। পড়ুয়াদের শেষ পাতে মিষ্টি পড়ার ফলে একদিকে যেমন পড়ুয়ারা খুশি, ঠিক সেই রকমই আবার উদ্যোগ নেওয়া চার ছাত্রী আনন্দে আত্মহারা। পাশাপাশি ওই চার ছাত্রের এমন উদ্যোগের পরিপ্রেক্ষিতে নিজেদের গর্বিত বোধ করছেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা।
কারণ আমাদের স্কুলে সবসময় এই তিথিভোজনটা হয়। আমরা সবসময় দেখেছি যে স্যারের কোনো মেয়ের জন্মদিনে বা স্যারদের কোনো বিবাহবার্ষিকী এই তিথিভোজনটা হয়। তাই আমরা ভাবলাম যে আমরাও কিছু একটা করি। সেই জন্য আমরা এই কদিন আগে সকাল মর্নিং স্কুল হচ্ছিলো, সেই টিফিনের টাকা জমিয়ে আমরা 200 টাকা করে করেছি। আর সেই 200 টাকা করে আমরা 800 টাকা করেছি, নিয়ে স্যারদের হাতে তুলে দিয়েছি।
আমাদের বিদ্যালয়ের ওই চারজন ছাত্রী যারা জন্মদিন তাদের জুন মাসে পেরিয়েছে, তারা বলল যে আমরা মিড ডে মিলে কিছু খাওয়াইতে চাই। কিছু টাকা তারা সংগ্রহ করেছে, ওই জোগাড় করেছে আর কি, বাঁচিয়ে বাঁচিয়ে। সেই টাকার থেকে তারা মিড ডে মিলে মিষ্টি তারা খাওয়াইলো ছাত্রছাত্রীদের।